বন্ধুরা, diwali উপলক্ষে মিষ্টি খেতে খেতে বোর হয়ে গিয়ে আমাদের তো একটু মুখরোচক কিছু খেতে ইচ্ছে করবেই, তাই না? তো সেটা মাথায় রেখেই একটি মুখরোচক রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি রেসিপিতে চলে যাই। দেখো, প্রথমে এর জন্য আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি দিয়ে দিলাম 1.5 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে এবং হাফ চামচ গোলমরিচ। এটা আমি লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব। পরে মিক্সিতে আমি এটাকে গুঁড়ো করে নেব। সামান্য ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ বিট নুন, কারণ যেহেতু চটপটা রেসিপি সেই জন্য বিট নুনটা খুবই ভালো লাগবে, টেস্টটা খুব ভালো আসবে। তো দেখো, এটা আমাদের ফ্রাই হয়ে গেছে। যখন একটা হালকা সুগন্ধ আসবে তখন এটাকে আমাদের নামিয়ে নিতে হবে। এরপর আমি চিড়ে ভেজে নিচ্ছি। তেলটা কিন্তু খুবই গরম থাকতে হবে এবং ফ্লেমটাকে লো রাখতে হবে। লো রেখে আমাদের চিড়েগুলো ভেজে নিতে হবে। আমি এখানে ভেজে নেব 200 গ্রাম চিড়ে। অল্প অল্প করে ভেজে নেব, কারণ একবারে এভাবে ভাজা যায় না, তোমরা জানোই। হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। দেখো, আমাদের একটা ব্যাচে চিড়ে ভাজা হয়ে গেল। এবার আমি একটা প্লেটের ওপর বাটার পেপার রেখে তার উপর ভাজা চিড়েগুলো দিয়ে দিলাম। আমি নেক্সট ব্যাচে ভেজে নিচ্ছি চিড়েটাকে। খুবই কম সময় চিড়েটা ভাজা হয়ে যাবে। তেলটা কিন্তু খুবই গরম থাকতে হবে, তবেই খুবই সহজে চিড়েটা ভাজা হয়ে যাবে এবং তেলটাও অ্যাবজর্ব করবে না চিড়েগুলো। এবার আমি ছেঁকে ছেঁকে তেলটা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি এবং প্লেটে ট্রান্সফার করে দিলাম। এবার আমি নেক্সট ব্যাচে ভেজে নেব। অল্প অল্প করে আমাদের চিড়েটা ভেজে নিতে হবে, তাহলে খুব ভালো ভাজা হবে। তোমরা রেসিপিটি দেখতে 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 চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো, আমি আরেকটা ব্যাচও ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ট্রান্সফার করে দিচ্ছি প্লেটে। এবার আরেকটা ব্যাচও আমি ভেজে নিচ্ছি। এইভাবে আমাদের সমস্তগুলো চিড়েগুলো আমাদের ভেজে নিতে হবে। তোমরা রেসিপিটি কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে। আমাদের সমস্ত চিড়েগুলো ভাজা হয়ে গেল। এর মধ্যে আমি কাঁচা বাদাম ভেজে নিচ্ছি। চীনা বাদাম যেটা আছে খোসা সমেত সেটাকে আমি ভেজে নিচ্ছি। চীনা বাদাম ভাজতে একটু সময় লাগে, তো 2-3 মিনিট আমাদের সময় লেগে যাবে। এভাবে চামচের সাহায্যে নেড়ে নেড়ে আমাদের চীনা বাদামটা ভেজে নিতে হবে। খুব বেশি মানে ডার্ক কালার করা যাবে না, তাহলে কিন্তু পরে আরও ডার্ক হয়ে যাবে। দেখো আমাদের কালারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এবার আমি ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি আরেকটা প্লেটে বাটার পেপার রেখে তার উপর দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম ছোট এক বাটি মোটা সাবু। মোটা সাবুটাও ভাজতে একটু সময় লাগে। মোটা সাবুটা আমি ভেজে নিচ্ছি। একটু ধৈর্য সহকারে মোটা সাবুটা ভাজতে হবে সময় নিয়ে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে। বাড়িতে যদি বাচ্চা থাকে তারা তো খুবই খুশি হবে, আমরা বড়রা তো আছি। চায়ের সঙ্গে snacks হিসাবে এটা আমরা ট্রাই করতেই পারি। এবার আমি আমাদের সাবুটা ভাজা হয়ে গেছে, আমি প্লেটে ট্রান্সফার করে দিচ্ছি। এরপর আমি ভেজে নিচ্ছি ছোট এক বাটি মাখানা। মাখানা ভাজতে একদমই সময় লাগবে না, খুবই কম সময়ে আমাদের মাখানাটা ভাজা হয়ে যাবে। আমাদের ভাজা হয়ে গেছে মাখানা, 30 সেকেন্ড মতো সময় লাগলো আমার মাখানাটা ভাজতে। মাখানাটাও আমি ট্রান্সফার করে দিচ্ছি প্লেটে। এরপর আমি ভেজে নেব হাফ বাটি কাজু বাদাম। কাজু বাদামগুলো আমি দুফালি করে নিয়েছি একটাকে। কাজু বাদামটা ভাজতে খুব বেশি সময় নেবে না, হালকা এরকম লালচে কালার এলেই আমাদের তুলে নিতে হবে। দেখো আমাদের কাজু বাদামটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকেও ট্রান্সফার করে দিচ্ছি প্লেটে। এরপর আমি ভেজে নেব ছোলার ডাল। এটা আমি রোস্টেড ছোলার ডাল নিয়েছি, সেটাকে আমি ভেজে নিচ্ছি। যেহেতু এটা ভাজা থাকে তো এটা ভাজতে বেশি সময় লাগবে না। ভাজা হয়ে গেছে ছোলার ডাল। এরপর আমি দিয়ে দিচ্ছি শুকনো নারকোল। শুকনো নারকোল এবং এভাবে আমি সরু সরু ফালি ফালি করে কেটে নিয়েছি, তো সেটাকেই আমি ভেজে নিচ্ছি। দেখো হালকা ব্রাউন কালার হলে আমাদের তুলে নিতে হবে, ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। কারি পাতা দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে, কারণ তেল ছিটকায়। তো এভাবে তুলে তুলে আমাদের ভেজে নিতে হবে, কারণ কি জ্বলে যেতে পারে পাতাগুলো, তাহলে দেখতে খুবই বাজে লাগবে। আমাদের কারি পাতা এবং শুকনো লঙ্কা ভাজা হয়ে গেল, আমাদের সমস্তটাই ভাজা হয়ে গেছে। এরপর আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেটাই আমি মিক্সির জারে ট্রান্সফার করে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ আমচুর পাউডার, 1 চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো, 1 চামচ চাট মশলা, হাফ চামচ সাদা নুন এবং 1 চামচ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি দিয়ে আমি মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি। দেখলেই একদম ফাইন গুঁড়ো করে নিয়েছি আমি মিক্সিতে। এবার আমি একটা গামলার মধ্যে সমস্ত কিছু ট্রান্সফার করে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিলাম চিড়ে ভাজা এবং বাকি যে সমস্ত কিছু আমি ভেজে রেখেছিলাম তো সেগুলো আমি ট্রান্সফার করে দিলাম। দেখো চিড়ে ভাজাটা কত ক্রিস্পি হয়েছে, কত আওয়াজ হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব হালকা হাতে। শুনেই বুঝতে পারছো যে কতটা ক্রিস্পি হয়েছে সবকিছু। এর মধ্যে আমি যে মিক্সিতে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম তো সেখান থেকে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি এবং দু হাত দিয়ে হালকা হাতে আমি মিশিয়ে নেব মশলাটা। চিড়ে ভাজা এবং বাদাম ভাজা যা যা সব ভেজে রেখেছি সবগুলোর সাথে আমি মশলাটাকে ভালো করে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে আমি আরও 2 চামচ দিয়ে দিচ্ছি, এর মধ্যে 2 চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। বাড়িতে বাচ্চারা থাকলে কিন্তু খুবই খুশি হয়ে যাবে। এটাকে আরেকটু চটপটা করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ঝুরি ভাজা। ঝুরি ভাজা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি ঝুরি ভাজার রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের সমস্ত উপকরণগুলোই মেশানো হয়ে গেছে। এবার আমি প্লেটিং করে দিচ্ছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তোমরা প্লিজ চ্যানেলটিকে রেসিপিটির হাইপ বাটনটি প্রেস করে রাখবে যেন আরও অনেক মানুষের কাছে রেসিপিটি পৌঁছে যেতে পারে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ। Happy Diwali.